মিথ্যে বলে ছয় কোটি দাম বাড়িয়েছেন, অজি তারকার বিরুদ্ধে বোর্ডের কাছে অভিযোগ দায়ের করলেন প্রীতির দল। আইপিএল নিলামে ধোঁয়াশা, জশ ইংলিশের বিয়ের পরিকল্পনা বাড়ালো দামের বুম, ছয় কোটি বেশি পেয়ে ফাঁসল পাঞ্জাব কিংস। লখনৌয়ের হাতে উঠল অজি তারকার দরুন লাভ, পাঞ্জাবের ক্ষোভ ফেটে পড়ল। আইপিএল কেলেঙ্কারি রিটেনমেন্টের পঁয়তাল্লিশ মিনিট আগে ফোনে বদলে গেল সমস্ত খেলা। এতদিনে ফাঁস হয়ে গেল সবকিছু। নিলামে দাম ফুঁকিয়ে দিচ্ছেন ইংলিশ, কিন্তু পাঞ্জাবের অভিযোগে উল্টো চাঞ্চল্য ছড়ালো। বিয়ে বনাম ক্রিকেট, জস ইংলিশের সিদ্ধান্তে ফ্র্যাঞ্চাইজির মাথা ব্যথা। আইপিএলে নকল নাটক, বিদেশি ক্রিকেটারের রিটেনশন ঘিরে উঠল প্রশ্ন। দেখুন ঠিক কী ঘটল। আইপিএল শুরুর আগে এক বিদেশি ক্রিকেটারকে ঘিরে বড়সড় বিতর্ক তৈরি হয়েছে, যা নিলাম প্রক্রিয়া এবং ফ্র্যাঞ্চাইজিগুলির বিশ্বাসযোগ্যতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। অভিযোগ উঠেছে, ব্যক্তিগত পরিকল্পনা সংক্রান্ত তথ্য আংশিকভাবে গোপন রেখে নিজের নিলাম মূল্য কয়েক কোটি টাকা বাড়িয়ে নিয়েছেন ওই ক্রিকেটার। এই বিতর্কের কেন্দ্রে রয়েছেন অস্ট্রেলিয়ার wicket keeper batter Josh Inglis. গত মরশুমেই তিনি পাঞ্জাব কিংসের হয়ে খেলেছিলেন এবং ব্যাট ও গ্লাভস দুই বিভাগে দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে পাঞ্জাব ম্যানেজমেন্ট তাকে ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে ধরে রেখেছিল। দল সূত্রে জানা যাচ্ছে, রিটেনশন তালিকায় ইংলিশের নাম রাখার সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। টিম কম্বিনেশন, বিদেশি কোটা এবং বাজেট সব দিক মাথায় রেখে তাকে ধরে রাখার পরিকল্পনা করেছিল পাঞ্জাব কিংস। কিন্তু শেষ মুহূর্তে ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা। রিটেনশন তালিকা প্রকাশের মাত্র পঁয়তাল্লিশ মিনিট আগে ইংলিশ ফোন করে পাঞ্জাব ম্যানেজমেন্টকে জানান, দু হাজার ছাব্বিশ সালে তার বিয়ের পরিকল্পনা রয়েছে। সেই কারণে আইপিএলে বড় একটি অংশে তিনি অনুপস্থিত থাকতে পারেন বলে অজি তারকা। এই খবরে কার্যত চাপে পড়ে যায় ফ্র্যাঞ্চাইজি। পুরো মরশুমে কোনো বিদেশি ক্রিকেটার পাওয়া যাবে না, এই অনিশ্চয়তা নিয়ে ঝুঁকি নিতে না চেয়ে শেষ পর্যন্ত ইংলিশকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব কিংস। ম্যানেজমেন্টের মতে, এত বড় সিদ্ধান্ত শেষ মুহূর্তে জানানো তাদের পরিকল্পনাকে সম্পূর্ণ ওলট পালট করে দেয়। তবে নিলামের দিন দেখা যায় একেবারে ভিন্ন চিত্র। জস ইংলিশকে দলে নিতে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে তীব্র প্রতিযোগিতা শুরু হয়। দুই দলের মধ্যে দরযুদ্ধ চলার পর শেষ পর্যন্ত লখনৌ তাকে আট দশমিক ছয় শূন্য কোটি টাকায় দলে টেনে নেয়। এই অঙ্ক দেখে অবাক হয়ে যায় ক্রিকেট মহল, কারণ আগের মরশুমের তুলনায় ইংলিশের দাম বেড়েছে অন্তত ছয় কোটি টাকা। ঠিক যে কারণে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল নিলামে, সেই অনিশ্চয়তা আর বাধা হয়ে দাঁড়ায়নি, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। পাঞ্জাব কিংসের অন্যতম মালিক নেস ওয়াদিয়া প্রকাশ্যে ক্ষোভ উগড়ে দেন। তার বক্তব্য, ইংলিশ জানতেন যে দল তাকে রিটেন করতে চায়, তবু শেষ মুহূর্তে এমন সিদ্ধান্ত জানানো একেবারে পেশাদার আচরণ নয়। এতে ফ্র্যাঞ্চাইজির পরিকল্পনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্রিকেট মহলের একাংশের দাবি, আইপিএলে ইংলিশ কতদিন উপলব্ধ থাকবেন সেই তথ্য পাঞ্জাবের কাছে সম্পূর্ণ প্রকাশ করা হয়নি। বরং নিলামে অংশ নেওয়া কিছু ফ্র্যাঞ্চাইজি আগে থেকেই জানত যে তিনি প্রায় পুরো মরশুম খেলতে পারবেন, এমনটাও শোনা যাচ্ছে। মোটা অঙ্কে চুক্তি পাওয়ার পর ইংলিশ নিজের বিয়ের ছুটির পরিকল্পনায় পরিবর্তন আনতে পারেন। যদি তা সত্যি হয়, তাহলে পাঞ্জাবকে ছাড়ার সময় কেন সেই সম্ভাবনার কথা জানানো হয়নি, এই প্রশ্ন আরও জোরালো হয়েছে। এই ঘটনার ফলে আইপিএল এর নৈতিকতা এবং স্বচ্ছতা নিয়ে আলোচনা শুরু হয়েছে। ফ্র্যাঞ্চাইজিগুলির মধ্যে পারস্পরিক বিশ্বাস এবং ক্রিকেটারদের দায়িত্ববোধ কতটা গুরুত্বপূর্ণ তা নতুন করে সামনে এসেছে। Bureau report, Bangla digital T V.